Welcome back to my channel. আর আমি সুমি, আজ আরও একটি নতুন vlog নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গিয়েছি। তো শুভ সকাল বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি বেশ ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। তো দেখতেই পাচ্ছ সকাল সকাল চলে এসেছি আমার ছাদে। তো দেখতেই পাচ্ছ আমার ছোট্ট বাগানে কত সুন্দর সুন্দর ফুল আজ ফুটেছে, দেখতেই একটা অসাধারণ লাগছে। আর আজকে আমাদের বাড়িতে তোমরা আগে দেখেছিলে যে মা এসছিল, বোন এসছিল আমার, তারপরে অনেক দিদি এসছিল। তো আমাদের গ্রামের অনুষ্ঠান শেষ হয়ে গিয়েছে, আর এখন অনুষ্ঠান শেষে বাড়ির সকলে যারা যারা এসেছিল বেড়াতে, তো তারা সকলে বাড়ি চলে গিয়েছে। তো বাড়ি চলে যাওয়ার সেই রকম কোনো ভিডিও আমি শ্যুট করতে পারিনি, তাই তোমাদের সাথে সেটা শেয়ার করা হলো না। আর আমার ভিডিও দিতে এই কদিন একটু দেরি হচ্ছে, কারণ মানে বাড়িতে লোকজন এসেছিল, প্রচুর খাটাখাটনি একটু হয়েছে, বুঝতেই পারছো। আর আমার বলতে হয় না, আমার ছেলেরও শরীরটা ঠিক ভালো নেই, খুবই খারাপ। মানে কয়েকদিন আগে একটু জ্বর হয়েছিল, আর বাড়ির সকলের শরীরটাও খুব ভালো যাচ্ছে না। তো ও কিছু খেতে চাইছে না, কিছু খাওয়া দাওয়া করছে না, কান্নাকাটি করছে। তো আমার শরীরটাও ভালো ছিল না। তারপরে ধরো বাড়ির সকলে অনেকে চলে গিয়েছে, তারপর কয়েকদিন ক্লিনিংয়ের কোনো কাজ করিনি, সেগুলো পেন্ডিং হয়ে পড়েছিল, তো সেগুলো করতে হবে বলে মানে শরীরটা খুবই এক ভালো যাচ্ছিল না, তার জন্য তোমাদের সাথে কোনো ভিডিও আমি রেগুলার শেয়ার করতে পারছি না। তো আমার ভিডিও শেয়ার করতে একটু দেরি হচ্ছে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি সকাল সকাল এখন ছাদে চলে এসেছি। কেন বলো তো? কারণ এখানে যে দেখতে পাচ্ছ আজকে প্রচণ্ড মেঘ করেছে, কয়েকদিন আগে যা গরম গেল, আর এখন প্রচুর বৃষ্টি পড়ছে, মানে বৃষ্টি ছাড়ছেই না, বর্ষা ঢুকে পড়েছে। তো মানে সিজন চেঞ্জ হচ্ছে, তো ভালোই লাগছে আবহাওয়াটা। প্রচণ্ড গরম পড়েছিল আর এখন একটু ঠান্ডা ঠান্ডা আবহাওয়া। তো ছাদে সমস্ত কাপড় কেচে দিয়েছিলাম যেগুলো ময়লা হয়েছিল কয়েকদিন, মানে এই এই দিকে আসতেই পারিনি, শুধু রান্না বান্না নিয়েই ব্যস্ত ছিলাম। আর এখন এই বৃষ্টিটা কিছুক্ষণ রেলিংয়ের বাইরে থেকে বাইরে বৃষ্টিটা দেখে নিজের একটু এনার্জি অর্জন করে নিলাম। তো বৃষ্টিতে দেখার থেকে বৃষ্টিতে ভিজতে কার কার ভালো লাগে আমাকে কমেন্ট করে জানিও, হ্যাঁ। আর বৃষ্টিতে বৃষ্টিটা দেখে আমারও কিন্তু ইচ্ছে করছিল একটু বৃষ্টিতে ভিজে আসি, কিন্তু যেহেতু শরীরটা খুব একটা ভালো নেই, শরীরটা খুব মানে দুর্বল আর একটু সর্দিও লেগেছে, তো ভিজতে আর পারলাম না। তো দূর থেকেই বৃষ্টিটাকে উপভোগ করে নিলাম আর যেটুকু এনার্জি একটু অর্জন করে নিলাম, যাতে আরও জোর এনার্জি নিয়ে সবারই সমস্ত কাজ আজকে একদিনে সেরে ফেলতে পারি। তো বৃষ্টি অনেক দিন পর আবার হলো, তো দেখে কিন্তু মনটা আর প্রাণটা দুটোই জুড়িয়ে গেল। যাই হোক, দেখো রান্না বান্না ছাড়া এই কদিন আর অন্য কোনো কাজ মানে কাপড় কাচা, ধোয়া মোছা এইগুলো কাজগুলো করতেই পারিনি। তো আজকে একসাথে সব করব। আর কয়েকদিন কাজ না করলে দেখবা জোর তাহলে একদিকে একদিনে অনেক কাজ পেন্ডিং পড়ে যায়। তো যেহেতু বৃষ্টি পড়ছে, তো আগের দিন কিছু কাপড় আমি কেচে মেলে দিয়েছিলাম, তো সেগুলো শুকাতে দিয়েছিলাম, তো ছাদে সেগুলো তুলে নিয়ে এসেছি। আর যেগুলো ভিজে আছে সেগুলো এখন ছাদে যে রেলিংয়ে ওখানে একটা দড়িটা নিয়ে ওগুলোতে মেলে দিয়েছি, নয়তো শুকোবে না। আর এদিকে আমি এখন ঘর পরিষ্কার করব। তো দেখ আবহাওয়াটা খুব সুন্দর, খুব ভাল লাগছে। তো এই মিষ্টি মিষ্টি আবহাওয়ায় আজকে আমি বাড়ির সমস্ত কাজ করব। একদিকে মানে প্রচণ্ড কষ্ট হবে না, প্রচণ্ড ঘাম হচ্ছিলো আগে কাজ করতে, দোতলাটায় প্রচণ্ড গরম একটা টেম্পারেচার থাকতো, তো সেটা আর নেই। তো কাজ করতে বেশ রিল্যাক্সই, কাজগুলো আজকে সব সেরে নেব। বুঝতেই পারছো লোকজন চলে যাওয়ার পর মানে বাড়িতে যে কত ধরনের কাজ থাকে, লোকজন থাকলে কোনো কাজ হয় না। তো আজকে সকলে চলে যাওয়াতে মানে কাজগুলো সব সেরে নেব। তো প্রথমে বেডগুলো, বেড কভারগুলো সব ভালোভাবে ঝেড়ে টান টান করে পেতে নেব। তারপর ঘর দুয়ার যেগুলো নোংরা হয়েছিল তো ঝাড় দিয়ে ভালো করে ধুয়ে মুছে ক্লিন করে নেব। তো কি বলো তো, মানে বাড়িতে কোনো অনুষ্ঠান হলে লোকজন এলে তো রান্না বান্না, তারপরে তাদের সাথে আড্ডা মারতে মারতে সময়টা কেটে যায়। তো তারা চলে গেলে তখন সামলাতে প্রচুর মানে টাইম লেগে যায়, একটা কাজ করতে প্রচুর টাইম লেগে যায়। মানে ভিতর থেকে পরিষ্কারভাবে ডিপ ক্লিন করে নিলে ঘর দুয়ারটা ভালো লাগে দেখতে। আর মনটাও একটু খুব একটা ভালো নেই, কারণ সকলে ছিল, সকলে মিলে আনন্দ করছিলাম, তো আনন্দ করতে বেশ ভালোই লাগছিল, গল্প গুজব হচ্ছিলো, বিভিন্ন ধরনের বেড়াতে যাওয়া, তো সব মানে চলে গেল, শেষ হয়ে গেল। তো আবার জানি না আবার কবে আসবে, কিন্তু আবার পরের বছর আস্তে আস্তে ততদিনে কি হবে না হবে, কিন্তু বেশ ভালোই লাগছিল। তো সকলে চলে যাওয়াতে বাড়িটা বেশ ফাঁকা ফাঁকাই লাগছে, মানে পুরোই ফাঁকা বলতে পারো, কেউ নেই। তো আমরা যে কজন মেম্বার ছিলাম তো সে কজন, তো আবার সেই আগেকার মতো খাওয়া ধোয়া রান্না করা সেই একই নিয়মে আবার কাজ করা সব একই নিয়মে আবার হবে। তো বেশ কয়েকদিন আনন্দে কাটাচ্ছিলাম, মানে রান্না বান্না করে বেশ কীর্তনতলায় যাচ্ছিলাম, দেখছিলাম, বেড়াচ্ছিলাম, ঘুরছিলাম, তো সেগুলো হবে না আর। তো মনটা একটু খারাপই আছে। তো মন খারাপ থাকলে তো হবে না, বাড়ির কাজকর্মগুলো তো করতে হবে। তাই দেখলাম যে মন খারাপ করে কোনো লাভ নেই, তো যেগুলো কাজ আছে সেই কাজগুলো ঝটপট সেরে নিই, তাহলে ফ্রেশ লাগবে একটু মনটা। সকালের দিকে ক্লিন করেছি, আর নিচে তলার যা কাজকর্ম ছিল সকালের দিকে আমি সব সেরে দিয়ে আমি তারপর উপরে এসেছি। মানে এখন নিচে তলায় মা রান্না করছে, মানে কয়দিন আমি এত মানে রান্না বান্না করেছি, মাকে পাঠিয়ে দিয়েছিলাম কীর্তন শুনতে, তোমরা তো দেখেইছো। তো আমি রান্না বান্না করেছি, তো আজকে বললাম যে আমি আর রান্না বান্না, মাই বললো যে তোকে আর করতে হবে না, তুই ওপরগুলো পরিষ্কার করে নেগা, তো আমি রান্না করছি। তো মা রান্না বান্না করছে আর আমি এদিকে এসেছি তো ওপরটা ক্লিন করে নিতে। তো ওপরটা ক্লিন করে তারপর তখন স্নান টান করে তখন আবার আছে, কাজের তো শেষ নেই, তো আবার অন্যান্য কাজ আছে, তো সেগুলো কমপ্লিট করব। তো ভালোভাবে আজকে আমি ঘরগুলো ক্লিন করে নেব। তো এগুলোতে অনেক ধুলোবালি ময়লা পড়ে আছে, তো সেগুলো মানে এইদিকে আসেই নি, নিচেতেই ছিলাম শুধু, মানে রান্না বান্না খাওয়া ধোয়া ওইদিকেই দিন কেটে গিয়েছে, মানে এই পরিষ্কারের দিকে আসেই নি। বাড়িতে লোকজন এলে কি বলতো যে পরিষ্কার করতে এইসব কাজে অতটা মন বসে না, মানে তাদের সঙ্গে গল্প করা, অনেক দিন পর দেখা হওয়া, কত কথা জমে থাকে সেই সব কথা শেয়ার করা, মানে এইগুলো করতে করতেই দিনটা যে কিভাবে কেটে যেত কি করে বুঝতে পারতাম না। তো এখন লোক নেই, তো এখন কাজের মধ্যে দিয়েই দিন কেটে যায়। আর
তো যাই হোক, একটা কথা তোমাদের বলে রাখি যে তোমরা যারা রেগুলার আমার ভিডিও দেখছো আর যারা লাইক করছো, পছন্দ করছো, তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমি তাদের কাছে অসংখ্য গ্রেটফুল থাকবো, কারণ তারা তোমরা আমার ভিডিও রোজ দেখছো আর আমাকে সত্যি খুবই উৎসাহিত করছো ভিডিও তৈরি করতে। তা সত্যিই আমার খুব ভালো লাগছে। তো তোমরা যে আমাকে এইভাবে এই জায়গায় পৌঁছতে তোমরা এত সাহায্য করছো, আমি কোনো দিন ভাবতে পারিনি যে আমি এই জায়গায় আসবো কোনো দিন, এইভাবে তোমাদের সামনে ভিডিও শেয়ার করব, তোমাদের সাথে গল্প করব, তো কোনো দিন আমি ভাবিনি। তো হঠাৎ করেই আমার এই ইউটিউবে আসা আর আমার ইউটিউব জার্নি, তো তোমরা এই এই ছোট্ট জার্নিতে যেভাবে আমাকে সাপোর্ট করছো, তা সত্যিই তোমরা অসংখ্য তোমাদের ধন্যবাদ জানাই। তো দেখো, তোমাদের সাথে বকবক করতে করতে আমার ঘর দুয়ার সব পরিষ্কার করা মোছা হয়ে গিয়েছে। এবার যে কালকের কিছুটা আকাচা জামাগুলো ছিল, তো অপরিষ্কার জামাগুলো আমি কেচে দেবো। তো আজকে বেশি কিছু পরিষ্কার করব না, কারণ বৃষ্টি পড়ছে, শুকাবে না, মেলার জায়গা নেই। তো যেটুকু পারবো তো সেগুলো পরিষ্কার করে মেলে দেবো। তো আজকের পর্যন্ত আমার সমস্ত কাজ প্রায় কমপ্লিট করে ফেলেছি। তো তো এইটুকুই ভিডিও আজ তোমাদের সাথে শেয়ার করলাম।
আর দেখা হবে পরের ভিডিওতে। আর তোমরা আমাকে এইভাবেই সাপোর্ট করো, এইভাবেই ভালোবেসো, তাহলে আমি আমার লক্ষ্যে পৌঁছাতে পারবো। আর তোম
তো আরও একবার আমি তোমাদের সকলকে আমার তরফ থেকে আমার ভালোবাসা ও ধন্যবাদ জানাই আমাকে এইভাবে সাপোর্ট করার জন্য। তো তোমরা সকলে ততদিন ভালো থেকো, সুস্থ থেকো, আর দেখা হবে আবার পরের ভিডিওতে। তো আজকে আমি এইটুকুই ভিডিও শেয়ার করলাম। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আর একটা লাইক করে দিও।